প্রাইমারি টেট 2022-23 ইন্টারভিউ আগামীকালই 19শে নভেম্বর ইন্টারভিউয়ের জন্য বিজ্ঞপ্তি বা ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। সত্যি কি তাই? দেখুন, আমি কিন্তু জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি, আমি কিন্তু বলছি না যে আগামীকালই বেরিয়ে যাবে। এটা কিছুক্ষণ আগে খবরে দেখলাম এবং পশ্চিমবঙ্গের বড় বড় খবর চ্যানেলগুলো দেখাচ্ছে, তো আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন। তো এটা আমারও একটা প্রশ্ন যে সত্যি কি বেরোতে চলেছে আগামীকালই বিজ্ঞপ্তি? খবর চ্যানেলে যেটা বলা হচ্ছে যে আগামীকাল থেকেই প্রাথমিক শিক্ষকের যে 13,421টি শূন্যপদের বিজ্ঞপ্তি সেটা দিতে চলেছে এবং আগামীকাল থেকেই ফর্ম ফিল আপ হবে। তো ওর জন্য আমি জিজ্ঞাসার জন্য দিয়েছি, সত্যি কি তাই? আপনাদের কী মনে হয়? আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা দেখবেন। এখানে দুটো জিনিস হতে পারে। অনেক এক পক্ষ বলবেন যে খবর দেখাচ্ছে তো কী হয়েছে, এখন পর্ষদ থেকে তো দেয়নি, তো হতেও পারে। আবার এক পক্ষ বলবেন নাও হতে পারে। তো এই নিয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটা যারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। হ্যাঁ, যেটা আমি থাম্বনেলে লিখেছি এবং কিছুক্ষণ আগে আমি খবরও দেখলাম, আপনারা ইতিমধ্যে দেখেছেন হয়তো বিভিন্ন টেলিগ্রাম গ্রুপেও বা খবরে বলছি যে আগামীকাল থেকেই প্রাথমিক শিক্ষকতার যে 13,421টি শূন্য পদের বিজ্ঞপ্তি সেটা আগামীকাল, আজকেই রাত্রেও দিয়ে দিতে পারে বা আগামীকাল থেকেই শুরু হতে পারে, আগামীকালও দিতে পারে, ফর্ম ফিল আপ শুরু হতে পারে। তো এটা কতটা সত্যি আপনাদের কি মনে হচ্ছে? দেখুন, আমার মতে হতেও পারে, কারণ এত বড় বড় খবর চ্যানেলে দেখাচ্ছে মানে ওনারা নিশ্চয়ই কোনো সূত্রে খবর পেয়েছে। তো যাই হোক, যেখান থেকে পেয়েছে পেয়েছে, ওনারা বলছে যেহেতু, হতেই পারে, না হওয়ার কিছুই নেই। বরং এটা যেহেতু খবর চ্যানেলগুলোতে দেখাচ্ছে, এটা ওনারা তা শুধু শুধু বলবে না। তাহলে এটা আমাদেরকে ভেবে নিয়ে এবারে কিন্তু কারো কথায় কোনো কান না দিয়ে একদম, এতদিনও যারা ভাবছিলেন যে সত্যি আসবে তো আসবে, তো কবে আসবে, নভেম্বর মাসে কি আর আসবে, আমি আগের দিনও ভিডিওটা করেছিলাম, মানে আগের আগের দিনটা বলেছিলাম যে নভেম্বর মাসের মধ্যে যদি এখনও আসে তাহলে কিন্তু ডিসেম্বরের শেষ দিকে ইন্টারভিউ শুরু হওয়া সম্ভব। তো সেক্ষেত্রে যদি আগামীকাল আসে 19শে নভেম্বর, যেটা খবর চ্যানেল অনুযায়ী বলা হচ্ছে, পর্ষদ থেকে এখনও কিন্তু নোটিশও দেওয়া হয়নি। আমি নোটিশটা এইমাত্র দেখলাম ভিডিওটা করার আগে, সেখানেও নোটিশ এখনও নেই এবং হয়তো আজকে রাতেও আসতে পারে বা আগামীকালও আসতে পারে, আগামীকাল থেকে শুরু হতে পারে, এটা ওই খবরের চ্যানেলগুলোতে বলা হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এখানে দুটো পক্ষই যারা ভিডিওটা দেখছেন তারাও বলবেন বা অনেকেই বলবেন যে হ্যাঁ কালকে আবার দিতে পারি, খবর চ্যানেলে দেখা বললেই কী হবে। আবার অনেকে বলবেন খবরের চ্যানেলে দেখেছে মানে হতেই পারে, ওনারা হয়তো কোনো বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছেন, এমনি এমনি কেন বলবেন। তো আমিও খবর চ্যানেলটাকে অবশ্যই বিশ্বাস করবো, যেহেতু ওনারা শুধু শুধু কি আর খবরটা ছড়াবে। তো ভেবে নিয়েই চলবো। এখনও যারা লোকের কথায় কান দিয়ে প্রস্তুতি নিচ্ছেন না, ভাবছেন যে কবে হবে, সত্যি কী হবে, এই খবরটাকেও হয়তো ভাবছেন নাও হতে পারে। দেখুন, না হলে তো পরে হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি হয় সেক্ষেত্রে কাল থেকে যদি শুরু হয়ে যায়, 20 দিন হয়তো ফর্ম ফিল আপ হলো বা 25 দিন হলো, তারপরে কিন্তু ডিসেম্বরের শেষ থেকে ইন্টারভিউ শুরু। তাই এখনও যারা ভালো করে প্রস্তুতি নেননি বা এখনও ভাবছেন সত্যি হবে কি হবে না, এরকম না ভেবে, যেহেতু প্রায় প্রত্যেকটা খবর চ্যানেলে দেখাচ্ছি, ওনারা নিশ্চয়ই বিশ্বস্ত সূত্রেই খবর পেয়েছে, এমনি এমনি তার একটা খবর দেখিয়ে দেবে না, এত বড় খবরের চ্যানেল সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখে খবর। তো এটাকে সত্যি মেনে নিয়ে আমাদেরকে এগোতে হবে। না হলে না হবে, পরে হবে, আগামীকাল বলতে আগামীকাল না হয় হয়তো আর 5 দিন পরে হবে, আর 10 দিন পরে কি পরের মাসে হবে, ধরে নিচ্ছি যদি না হয়, যারা বলছেন হবে না, কিন্তু যদি কাল থেকে হয়, ঠিক আছে। তো সেইভাবেই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে কে কী বলছে আর কোনো কথা দিয়ে কান না দিয়ে একদম ফুল টার্গেট নিয়ে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিয়ে যারা এখনও শুরু করেননি অবশ্যই শুরু করে দিন। এবং যদি আমরা কারো কথায় কান্না দিয়ে কে কী বলছে, হাসি ঠাট্টা করছে, সেগুলো আমি অনেক ভিডিওতেই বলেছি, এগুলো একদম কান্না দিয়ে একদম কাল থেকেই হবে এটা ভেবে নিয়েই প্রস্তুতিটা নিতে হবে, তবেই কিন্তু আমরা সফল হব। দেখুন, অনেকে বলবেন ইতিমধ্যে খবরটা দেখে হয়তো অনেকের মনে হচ্ছে যে সত্যি কালকে দিবে বললো বলেই কাল থেকে হয়ে যাবে কি, এতদিন দেয়নি, খবর দেখাচ্ছে তো কী হয়েছে, পর্ষদ থেকে তো দেয়নি। দেখুন, এটা হতে পারে যে হয়তো কালকে দিল না, যারা বলছেন তাদের কথা যদি ধরি যে হয়তো কালকে দিল না, আর 5 দিন পর দিবে, 10 দিন পর দিবে, কিন্তু যদি কাল থেকে দেয়, মানে আগামীকাল থেকে যদি দেয় 19 নভেম্বর থেকে, সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করে আর কিন্তু মাত্র 1 থেকে 1.5 মাস টাইম থাকবে, খুব বেশি হলে 1 মাস, ঠিক আছে। তারপর কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তাই আর কারো কথায় কান্না দিয়ে, লোকের কথায় কান্না দিয়ে অবশ্যই আমাদেরকে শুধুমাত্র ইন্টারভিউটার প্রতি ফোকাস দিতে হবে। এবং আমার ভিডিওটা এই কারণেই করছি, আপনাদের কী মনে হয় যারা ভিডিওটা দেখবেন, যে কজনই দেখবেন, যে কী মনে হচ্ছে, সত্যি কি আগামীকাল থেকেই দিবে, যেটা খবরে দেখাচ্ছে সত্যি কি দিবে, নাকি এটা ওনারা এমনি দেখাচ্ছে খবরে? আমার তো মনে হয় কোনো বিশ্বস্ত সূত্রে ওনারা নিশ্চয়ই খবর পেয়েছে, নাহলে শুধু শুধু খবরে দেখাবে না। সারা পশ্চিমবঙ্গের মানুষ খবরগুলো দেখে, ঠিক আছে। তো এত বড় চ্যানেল, খবরের চ্যানেলগুলোতে দেখাচ্ছে প্রত্যেকটাতেই। তো আমার মতে অবশ্যই যেহেতু বলেছে আগামীকাল থেকে দিয়ে দিতেও পারে। পর্ষদ থেকে এরকমই হঠাৎ করে নোটিশ দেয়, কিন্তু যখন 25শে সেপ্টেম্বর শর্ট নোটিশটা এসেছিলো, 23 সালে যে রেজাল্টটা বেরোলো কেউ জানতে পারেনি, বলেছিলো ডিসেম্বর মাসের মধ্যে বেরোবে, ডিসেম্বর হয়তো বেরোতে পারে, হঠাৎ করে সেপ্টেম্বর মাসে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এরকম বিজ্ঞপ্তিটা কিন্তু হঠাৎ করে দিয়ে দিতে পারে। তাই মানসিকভাবে প্রস্তুতি থাকা আমাদের কর্তব্য, আমাদেরই যাতে ইন্টারভিউটা ভালো হয় তার জন্য আমাদেরকেই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। এবার যেহেতু খবর চ্যানেল দেখাচ্ছে অবশ্যই কিন্তু দিতে পারি, ঠিক আছে। তো দিবে আগামীকাল এটা ভেবেই চলবো। আপনারা আমাদের মতামতটা দিন। আমার মতে কিন্তু অবশ্যই যেহেতু দেখাচ্ছে দিয়ে দিতেই পারি, এবং এটা অবশ্যই একটা খুশির খবর। এতদিন পরে, প্রায় 3 বছর হতে চললো, এতদিন পরে বিজ্ঞপ্তি দিচ্ছে। তো পজিটিভভাবে চিন্তাটা নিয়ে পজিটিভভাবে এগিয়ে আমরা কিন্তু আগামীকালই দিবে এটা ভেবে নিয়েই চলবো।